আসসালামু আলাইকুম। নির্বিচ্ছিন্ন 24 ঘন্টা বিদ্যুৎ পেতে আমাদের এই 55,000 টাকার প্যাকেজই কিন্তু একটা মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট। কি চলবে? আমার মাথার উপর যে সিলিং ফ্যান আছে, এরকম 5টা সিলিং ফ্যান, 8টা 10টা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার, আপনার বাসায় আর বিদ্যুৎ যাবে না। তো এই প্যাকেজে কি কি থাকবে আপনাকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন হাইব্রিড সোলার সিস্টেম, 5টি সিলিং ফ্যান, 10টা লাইট, একটি টেলিভিশন, একটি ওয়াইফাই রাউটার চলবে শুধু 55,000 টাকায়। 1000 ওয়াট একটা ইনভার্টার পাচ্ছেন ডিজেডিসি কোম্পানির, দেখতে পাচ্ছেন, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 200 এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো অথবা জিম্যাক্স ব্যাটারি, যেটা কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 355 ওয়াট লঞ্জি সোলার 2 পিস, যেটা 30 বছর গ্যারান্টি। এছাড়া কেবল 90 ফিট, ব্যাটারি কেবল এক set, structure, DC circuit breaker 2 piece, একটা ট্রেন জবার, একটা সার্কিট ব্রেকার, ডিবি বক্স। এটা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং এটা কিন্তু আমাদের লোক দিয়ে আপনার বাসায় নিয়ে যে সম্পূর্ণ সেটিংস করে দিয়ে আসবো, কোনো সেটিং চার্জ ছাড়াই। যারা এই প্যাকেজটা নিতে আগ্রহী, আমাদের দোকানে সরাসরি এই যে এখানে দোকানের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন। এছাড়া আপনি অনলাইন কোরিয়ারের মাধ্যমেও এটা নিতে পারবেন। ধন্যবাদ।